একটা ছোট্ট শান্ত গ্রাম, সেখানে একসাথে থাকেন ইমরান, মাসিদুর আর তাদের প্রিয় নানি রহিমা খাতুন। ইমরান খুব চঞ্চল আর কল্পনায় ডুবে থাকা এক বালক, আর মাসিদুর একটু শান্ত কিন্তু পড়াশোনায় ভীষণ ভালো। আর নানি রহিমা খাতুন, তিনি একসময়কার স্কুল শিক্ষিকা, এখন দুই নাতিকে পিঠা আর গল্পে ভরিয়ে দেন ভালোবাসায়। একদিন স্কুল থেকে ঘোষণা আসে, বিজ্ঞান মেলা হবে। ইমরান আর মাসিদুর ঠিক করে তারা এমন কিছু বানাবে যা গ্রামের কাজে লাগবে। তারা ছুটে যায় নানির কাছে। নানি তাদের বলেন, আগে তো পানির পাম্প হাতেই চালাতাম রে বাবা। এই কথায় দু ভাইয়ের মাথায় বাজ পড়ে একটা বুদ্ধি। নানির বলা গল্প থেকে অনুপ্রাণিত হয়ে তারা বানাতে থাকে একটি সোলার চালিত পানির পাম্প। নানিও সাহায্য করেন, দেখিয়ে দেন কিভাবে পুরনো পাম্প কাজ করত। দিনরাত পরিশ্রম করে তারা বানিয়ে ফেলে তাদের ছোট্ট যন্ত্র। বিজ্ঞান মেলার দিন তাদের প্রজেক্ট দেখে সবাই অবাক। তারা প্রথম স্থান অর্জন করে। পুরস্কারের থেকেও বড় ছিল গ্রামের মানুষের মুখের হাসি। তারা সত্যিই সেই পাম্প ব্যবহার করা শুরু করে। রহিমা খাতুন চুপচাপ দাঁড়িয়ে দেখেন নাতিদের সাফল্য। তার চোখে পানি। তিনি বলেন, তোমরা শুধু আমার নাতি না, তোমরা তো পুরো গ্রামের আশা, তিন প্রজন্মের ভালোবাসা।
বয়স্ক মহিলা তোমরা শুধু আমার আশা না, তোমরা আমার ভালোবাসা।